গাভী এবং বাছুর। আমরা এখন ঢুকতেছি গাভী এবং বাছুরের শেডে। এই যে আমাদের প্রয়োজন, চমৎকার সুন্দরভাবে সুন্দর সুন্দর বাছুর আসছে এবং গাভী আসবে, বেশি দুধের এবং বেশি মানের, হ্যাঁ সব ধরনের। আমরা পিছনে ফিরে দেখছি যা ফ্রিজিয়ান, একটা এই যে রাথি, এটা ক্রস শঙ্কর ব্রিডের, আমি যা বলতে পারবো না এটা কি গিরল্যান্ডও হতে পারে, এটা ফ্রিজিয়ান। সামনে আমরা দেখতে পাচ্ছি বকনা, ব্রাহ্মা বকনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল, হ্যাঁ এটা শাহিওয়াল, ভালো ব্রিড আছে, এটা শাহিওয়াল। এখানে আমরা রেড ফ্রিজিয়ান, দেশীয় ফ্রিজিয়ান দুধের গরু ওই পাশে আমরা দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর। এখানে গাভী এবং বাছুর একসাথে নিয়ে এসেছে। কেউ একজন আবার চমৎকার সুন্দর ভেড়া এবং গাভী চমৎকার সুন্দরী আসা শুরু হয়েছে। কালকে সারা রাত ভোর আসবে, এই জন্য পুরো শেডটা ভরে যাবে। হ্যাঁ, এখানে মোট 150টা খামারি অংশগ্রহণ করবে, সারা দেশ থেকে 150টা খামারি অংশগ্রহণ করে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, এই যে এটা আমাদের RCC ব্রিডের বকনা, হ্যাঁ এটা আমাদের মীর কাদিমের হাসা। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাছুর, চমৎকার সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লেকভি, হ্যাঁ এই যে আমরা রেড ফ্লেকভি, চমৎকার সুন্দর রেড ফ্লেকভি, রেড ফ্লেকভি। কালকে যারা আসবেন পরিবারের সবাইকে নিয়ে আসবেন, প্রিয় সন্তানদেরকে নিয়ে আসবেন, এই আমাদের দেশের গো সম্পদটাকে তার সাথে তাদেরকে পরিচিত করাবেন, এমনটাই আমার প্রত্যাশা।